বেরাদার ইসলাম মাদা সাবানি কেরাম, এদিকে বাবা জামিলা বলতেছে, স্বামী গো, স্বামী গো, মদ পান করবেন না, মদ পান করবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পর জাহান্নামে দেবে। এদিকে হাদিস বলছে, বলে বিবি রে, আমাকে জ্ঞান দিতে আসিস না, আমাকে বোঝাতে আসিস না, আমি একদিন নামাজ পড়ব, আমি একদিন রোজা করব, কিন্তু আমি এখন পড়ব না, নামাজও পড়ব না, রোজাও করব না, মদ পান করাও ছাড়ব না। জামিলা বলতেছে, বলো গো স্বামী, স্বামী গো, আপনি যদি মদ পান করে যদি অন্ধকার কবরে যান, ওই কবরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। বাবাজি প্রথম দিন বোঝালো। এদিকে বাবা জামিলা গভীর রাত্রিতে ওঠার পরে বেরাদের ইসলাম মাদার সামানি কেরাম যখন বাবা গভীর রাত্রিতে বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার স্বামীকে আপনি হেদায়েত দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বাবা স্বামী সকাল বেলাতে আবার মদ পান করার জন্য চলে গেছে। বেরাদ ইসলাম মাদার সামানি কেরাম জামিলা বলছে, বলেন স্বামী গো, আপনি আর মদ পান করবেন না। বাবা হাদিদ কি করেছে, তার বিবি জামিলাকে বাবা মারতে লেগেছে। বাবা মারতে মারতে তার শরীরে বাবা আপনার দাগ ফেলাইয়া দিয়েছে রে বাবা। এদিকে জামিলা আল্লাহর কাছে দোয়া করে বলতে চান লাগো, ওগো রব্বুল আলামিন, আমার স্বামীকে আল্লাহ গো আপনি হেদায়েত দান করুন। বাবা স্ত্রী স্বামীর জন্য দোয়া করে, বলুন এতি ভালো না খারাপ? জামিলাকে এত মার মেরেছে বাবা, আল্লাহর ইবাদত করবে, বাবাদের শরীর যেন বেদনাতে হয়ে গেছে, তবুও বাবা জামিলা কোনো মতে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জামিলা বাবা আবার গভীর রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করতে চাল লাগো, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, ওগো আল্লাহ, আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন, আল্লাহ আমার স্বামীকে আপনি হেদায়েত দান করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী বাবা স্বামীকে বলতেছে, বলে ওগো আমার স্বামী, আপনি আর গুনার কাজ করবেন না, আপনি আর পাপের কাজ করবেন না, আপনি সুদ খাবেন না, ওগো আমার স্বামী আপনি মদ পান করবেন না। বেরাদার স্ত্রী স্বামীকে আপনার বোঝায়, কোন মতে বোঝে না। আবার দ্বিতীয় দিন জামিলাকে বাবা মারতে লেগেছে, এত মার মেরেছে বাবা, জামিলা চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে, ওগো রব্বুল আলামিন, আমার স্বামী আমাকে এত মার মেরেছে, আল্লাহ আমার স্বামীকে হেদায়েত দান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুদিন ধরে বিবিকে মারছে স্বামীতে, এরম স্বামী আছে না নাই? মদ খেয়েছে মারে বিবিকে, গাঁজা খেয়েছেন আপনার বিবিকে মারে। কিন্তু বউ বলবা, ভাই তোমার বিবির ওপর তুমি এখন অত্যাচার করছো, মরার পরে সেই দিন তুমি কি জবাব দিবা? কি গো, আমাদেরকে মরতে হবে না? হবে না? একদিন অন্ধকার কবর আমাদের সকলকে চলে যেতে হবে। আর অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা বাবা, ইমানদারের জন্য অন্ধকার কবর শান্তির জায়গা, আর বেঈমানদারের জন্য কবর হচ্ছে ভয়ানক জায়গা। তাহলে বলুন, আমরা বাবাজি মুসলমান ইমানদার হয়ে মরতে চাই না বেঈমানদার হয়ে? এটা জোরে বলেন। আমরা ইমানদার হয়ে অন্ধকার কবরে যেতে চাই। আর ইমানদার হয়ে যেদিন কবরে যাবেন, ওই কবরে কোনো সাপ বিচ্ছু আসবে না, জোরে বলে। আর আপনি যখন মদ পান করবেন, আপনি যখন হারাম খাওয়ার পর মরবেন, বেরাদার ইসলাম আপনার কবরে সাপ আসবে, আপনার কবরে বিচ্ছু আসবে, আপনার কবরের আপনার শরীরটাকে পোকামাকড়ে একবারে বেরাদার ইসলাম শরীরটাকে একবারে শেষ করবে। আর ইমানদার যারা হবে তাদের শরীরে কোনো পোকাও লাগবে না, তাদের শরীর থেকে খুশবু বাড়াবে। জোরে বলবেন না? তাহলে বাবাজি মুসলমান, আমরা ইমানদার হয়ে মরতে চাই না বেঈমানদার হয়ে? এটা হাত তুলে দেখান, ইমানদার হয়ে ইনশাআল্লাহ। তাই কবি বলতে আছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক না? কি গো, ঠিক না? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলছা তরি যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিনি মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, আটু জোরে হবে না। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন। এই সোনা মানিক গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। আমার নবীজি বলেছে, যেই উম্মত কবরকে সব সময় স্মরণ করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই কবরে ওই ব্যক্তি কখনো মরার পর জাহান্নামে যেতে পারে না। কবরকে স্মরণ করুন আর নামাজ পড়ুন, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে। বাবা যে সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে না। জোরে বলেন। এদিকে জামিলা বলতেছে, স্বামী গো, ও স্বামী আমার, দুদিন ধরে আমাকে মারতেছেন, তবু আমার কোনো দুঃখ নাই। জোরে বলেন। আর এখনকার ঘরের মা বোনদেরকে যদি কোনো স্বামী বাবা একদিন মারে, বাপের বাড়ি কথা চলে গেল, শ্বশুর বাড়ির কথা চলে গেল, বান্ধবীর কাছে চলে গেল। এ বাবাজি, ও মা কালা, তোমরা চুপ পর্দার পালা মা জননী, আমার কথা একটু মন দিয়ে শুনবেন মা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে পরে নিজের বাপের বাড়িতে জানাবেন না, স্বামীর কথাকে লুকিয়ে রাখাও আমার নবী পাকের সুন্নাত। আর অনেকে মহিলা দেখবেন স্বামী তো যদি একটু গালি গালাজ করবে, মারে, তবে কিন্তু এই কথাটা আর লুকিয়ে রাখে না, যাবে চলে গেল কার বাড়ি, হ্যাঁ, বান্ধবীকে বান্ধবীকে, মাকে বাবাকে সবকে বাবা বলে বেড়ায়। আমি বলবো যে মা তুমি অরিজিনাল নারী নয়, যদি নারী হতে হয় মা ফাতেমার মতো হও। ও মা জাননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আর আমাদের ঘরের মা বোনেরাও জীবনে বাবা সিরিয়াল কাজা করে না।
এই যে আজকে জালসা শুনছে মানে কাজা, কাল সকালবেলা সিরিয়াল দেখবে, তারপর স্বামীর জন্য চা বানাবে, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, ও মা জননী, তবে শুনে যান মা বোনেরাও, যদি নারী হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, যদি নারী হতে হয় হযরতে জামিলার মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরও, এদিকে জামিলা খোদার কাছে বাবা 3 দিন ধরে দোয়া করতেছে, আল্লাহ গো আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত করুন। বেরাদার আল্লাহর কাছে দোয়া করার পরে স্বামীকে তিনবারের বেলাতে বলছি, ও স্বামী গো স্বামী, আপনি মদ পান করবেন না, আপনি সুদ খাবেন না, আপনি হারাম খাবেন না। ওগো আমার স্বামী, আপনি সঠিক পথে আসুন, সঠিক পথে চলুন। বাবা যে আবার জামিলাকে মেরেছে বাবা, জামিলাকে মারার পরে জামিলাকে দেখে দে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমার স্বামী যতই আমাকে মারুক না কেন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রাম, এদিকে জামিলা বলতেছে, বলো আল্লাহ আল্লাহ গো আল্লাহ আমার স্বামীকে হেদায়েত দান করে দাও। এবার বেরাদার তার স্বামী গভীর রাত্রিতে মদ পান করে বাবা বাড়িতে প্রবেশ করেছে, তার স্বামী বিছানাতে ঘুমায়া গেছে। এদিকে বিবি জামিলা স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত দান করে দিন। বাবাজি স্বপ্নতে দেখা যায় বাবা জামিলার স্বামী বিছানা যখন ঘুমিয়ে গেছে, এ জামিলার স্বামী বাবা গভীর রাত্রিতে আপনার স্বপ্ন দেখতেছে, স্বপ্ন যখন দেখা স্বপ্নই দেখতেছে আমি মরে গেছি। জামিলা স্বামী মদ পান করে এসে বাবা যে বিছানা শুয়েছে, আর এদিকে জামিলা গভীর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ে স্বামীর জন্য কেঁদে কেঁদে দোয়া করছে, আল্লাহ আমার স্বামীকে আল্লাহ গো হেদায়েত দান করুন। জোরে বলেন। এদিকে স্বামী স্বপ্ন দেখতেছে, স্বপ্নই দেখতেছে মারা গেছে। এ হাদিদ বাবাজি মারা গেছে স্বপ্নতে। এদিকে বেরাদার আপনার কিনা হাদিদকে এক পা দুপা করে বেরাদার কবরে আপনার নিয়ে যাচ্ছে, পায়ে জিনজির বেঁধে টানতে টানতে জাহান্নামের আগুনে বাবা ফেলিয়ে দিয়েছি। বাবাজি হাদিদ চিৎকার মেরে বলতে চানলো, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, বিবির প্রতি অন্যায় করেছি, বিবির প্রতি আপনার কিনা জিদ করেছি, কোনদিন নামাজ রোজা করিনি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আর জীবন গুনার কাজ করব না। এটা হাদিদ কি তো স্বপ্ন বাবা দেখতেছে, হাদিদ মনে করেছে আমি দুনিয়াতে মারা গেছি, কিন্তু স্বপ্নে দেখতেছে তাকে গরম পানি দেয়া গোসল তোমাতেছে, তাকে বাবা আপনার কবরে নিয়ে যাচ্ছে, তার কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে। যখন বাবা এই কথা স্বপ্ন দেখাও, বাবাজি বিছানা থেকে হাদিদ যেন চমকে উঠেছে। ও বিবি গো বিবি, আর জীবনে মদ পান করব না, জীবনে সুদ খাবো না, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। সব বিবির দোয়াতে আল্লাহ তার স্বামীকে হেদায়েত করছে। জোরে বলেন। স্বামীতে বলছে, বিবি গো, আমি আর মদ পান করব না। স্বপ্ন দেখেছে মারা গেছি, কবরে দিচ্ছে, আগুনে পোড়াচ্ছে, জিনজিনে টানছে কবরে, সব স্বপ্ন বাবা দেখেছি। দেখার পরে বাবাজি ঘুমটা যখন ভেঙে গেছে, বিবি গো, ও বিবি, বিবি তোমার মতো বিবি পাওয়া মুশকিল আছে। ও গো বিবি, তুমি আমাকে হেদায়েতের পথে নিয়ে এসেছো। ও বিবি গো, আমাকে তাড়াতাড়ি ক্ষমা করে দাও এবং আমাকে কালমায়ে তৈয়ব পড়িয়ে মুসলমান বানিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, ও যুবকেরা, এই সোনা মানিক, তোমাদেরকে একটা কথা বলি ভাই, দুনিয়াতে জন্মগ্রহণ করেছো, ও ভাই, নামাজ রোজা করো। আজ বাবাজি প্রত্যেকটা মানুষেরা নষ্ট হয়ে গেল সামান্য মোবাইলে। কি গো, মোবাইলে দিয়ে শেষ না? হ্যাঁ বাবাজি মুসলমান, এই মোবাইলে বাবাজি একটা কথা বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বান্দা, তোমরা যদি আমার ইবাদত করো, তোমাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরে হবে না? জি, ইবাদত করার জন্য পাঠিয়েছে, কিন্তু আমরা কি করছি? মোবাইলে বাবাজি কানে হেডফোন গুঁজে বাবা গান শুনতেছি, মোবাইলে কানে হেডফোন দিয়ে বাবা কত রকমের নাচন দেখতেছি। ও যুবক, তবে শুনে না, শুনে নাও, তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে এবং তোমারও নাম হবে লাশ। প্রত্যেকটা মানুষের একদিন নাম হবে লাশ। ভাই, আজকে দু পয়সা হয়েছে বলে অহংকার করছো, দু পয়সা জমি জায়গা হয়েছে বলে তুমি তোমার মাটিতে পা দাঁড়ায় না। খবরদার, টাকা পয়সা অহংকার করো না। আল্লাহ বলতেছে একজন গরিবকে বড় লোক বানাতে পারি, আর বড় লোককে গরিব বানাতে পারি। আল্লাহর ক্ষমতা আছে না নাই? এটা জোরে বলেন, আল্লাহর ক্ষমতা আছে। তাই ভাই, তোমাকে জমি জায়গা দিয়েছে বলে তুমি নামাজ রোজা ছেড়ে দিও না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আল্লাহ, আমি নামাজও পড়বো, রোজাও করব, হজও করব, দানও করব, খায়রাতও করব এবং আল্লাহ তোমার ইবাদতও করব। আল্লাহ খুশি হয়ে আরো তোমার বরকত বাড়িয়ে দিবে। ঠিক না?
বাবা যে সোনা মানিক, তাই বাবা প্রত্যেকটা মানুষকে আমাদেরকে অন্ধকার কবরে যেতে হবে, না হবে না? তাই কবি বলতেছে, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, আসবে তোমার সকলে বাড়ি। আরে পরে পাতে গরম পানি, কেউ সব আনবে আতর দানি, গরম পাতা বড় পানি, কেউ আনবে কেউ আতর দানি, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের নাম হবে কি? কি গো জোরে বলেন না। লাশ। সেদিন ওবায়দুল্লাহ থাকবে না, নাম আব্দুর রহমান থাকবে না, আপনার আব্দুল জব্বার থাকবে না, বাবাজি সেই দিন সবার নাম হবে লাশ। তাইলে তুমি বলো এই দেহ নিয়ে তোমার একদিন লাশ হবে, তাহলে কিসে টাকার অহংকার, কিসে তোমার জমির অহংকার, কিসে তোমার আপনার কিনা বাড়ি ঘরের অহংকার? বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরা আমার বান্দা বান্দিরা, তোদেরকে দুনিয়াতে পাঠিয়েছি শুধু সেকেন্ডের জন্য। কিসের জন্য? সেকেন্ড। দম ফুরিয়ে গেল, সব শেষ বাবা, ঠিক না? দম শেষ, সব শেষ। তাই বাবাজি নমাজ রোজা করেন, হজ যাকাত করেন। এদিকে আপনার হাদিস বলতেছে, বলো গো জামিলা, তবে শোনো গো বিবি, ও বিবি গো, তুমি আমাকে কত সুন্দর মহাব্বত করেছো, ও গো বিবি আমি তোমার প্রতি জুলুম করেছি, বিবি ক্ষমা করে দাও, বিবি গো ক্ষমা করে দাও। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এদিকে জামিলা বলছে, স্বামী গো আল্লাহ আপনাকে হিদায়াত করেছে, ইয়াতে আমি খুশি হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ও মা কালা, বাড়িতে যদি স্বামী নামাজি না হয়, ওগো মা জননী স্বামীকে নামাজি বানান। ওগো মা জননী, বাড়িতে যদি বেটা নামাজ না পড়ান, বেটাকে নামাজি বানান। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা আপনার ফল ধরবে, ঠিক না? মা যদি নমাজি হয় বিটি নমাজি হবে, মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, মা যদি কোরআন পড়নে বলা হয় আপনার বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে, মা যদি সিরিয়াল দেখে বিটিও সিরিয়াল দেখবে, মা যদি মেলাতে ঠেলা খায় বিটিও মেলাতে ঠেলা খাবে, ঠিক না? বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ তেমন ফল। বাপ যদি নমাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি রোজা করে বেটা রোজা করবে, বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে, বাপ যদি হালাল খায় বেটাও হালাল খাবে। নাকি বলছে? বাবাদের শোনা মানে আসুন, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমরা নবীকে মোহাব্বত করব, খোদাকে ভয় করব, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এদিকে বাবা জামিলা বলছে, বলে স্বামী গো, ওগো স্বামী আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই জামিলার স্বামী বাবা কলমা আবার ঘুরায়া পড়ে নিলেন। বাবা যে নামাজি হয়ে গেল, আপনার কিনা রোজাদার হয়ে গেল, তাহাজ্জুদ পড়নে বালা হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। একদিন হঠাৎ করে বাবাজি এই জামিলার স্বামী বাবা দুনিয়া থেকে বিদায় নিল। জামিলা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, ওগো আল্লাহ আমার স্বামীকে জান্নাতি বানায়া নাও। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক নামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো জামিলা, জামিলা, তোমার স্বামী জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন অনেক যুবকরা আছে বাবা মদ পান করেছে, বাবা জুয়া খেলেছে, আপনার সুদ খেয়েছে, কিন্তু বাবা ভাবছে যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। না যুবকরা না, মদ পান করেছে শয়তানের পাল্লাতে, আপনার রোজা বাদ দিয়েছেন শয়তানের পাল্লাতে, এ ভাই গুনার কাজ করেছেন শয়তানের পাল্লাতে। আল্লাহ বলছে, বলে বান্দা তোর পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, বান্দারে আমার কাছে যদি ক্ষমা প্রার্থনা করিস, আল্লাহ বলতেছে আমি পাহাড়ের মতো গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ হলো দয়ালু, আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন ইন্নাল্লাহ সামিউন বাসীর। জোর হবে না জি? বাবা যে সোনামানিক, একটাই কথা বলো ভাই, আপনাদের বেটা বেটিদেরকে শিক্ষা দেন, নাকি বলছেন ভাই? একটু আগে আগে বসেন না ভাই, অনেক জায়গা ফাঁকা পড়ে আছে। আমার নবীজি বলছে তিনটা জায়গা তোমরা ফাঁকা রাখিও না। এই কটা জায়গা শুনতে রাজি আছেন? আমার নবীজি বলছে তোমরা তিনটা জায়গা ফাঁকা রাখিও না। বলে কোন তিনটা জায়গা? এক নম্বর, যখন নামাজ পড়তে যাবে কাতারা লাইনে ফাঁকা করবে না। দ্বিতীয় নম্বরে যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হবে ওই জায়গা তোমরা ফাঁকা রাখিও না। তিন নাম্বার, স্বামী স্ত্রী যখন তোমরা রাত্রে ঘুমাতে যাবে স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা রাখিও না। যদি ফাঁকা রাখো ইবলিস শয়তান ঢুকে যাবে। তাহলে যে জায়গাগুলো ফাঁকা আছে একটু পূর্ণ করেন, ইবলিস শয়তান যেন না ঢুকতে পারে। যা বাবা, মানে এদের কি বলছেন না গো? এই জমা বসেন না, একবার দূরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমামে হুসাইন, শহীদ আজম ইমামে হুসাইন, নওয়াসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি লেখা আছে পবিত্র কোরআনে প্রমাণ। নবীর প্রতি দুরুদ পড়িলে হবে জান্নাতে হকদার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বাবাজি, এ হাদিস তার স্ত্রীর জন্য জান্নাতি হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমরা কি নমাজি হতে পারি না? এই যে আমরা মোবাইলে হ্যালো ধরি না, হ্যালো, এই হ্যালো শব্দটা হচ্ছে ইহুদিদের ভাষা। মোবাইলে যদি ফোন করে আপনি কি বলবেন? মোবাইলে যখন ফোন ধরবেন আসসালামু আলাইকুম, সালাম দিতে হবে। হোয়াটসঅ্যাপে যাবেন, হ্যালো হাই বাদ দিয়ে, এ যুবকেরা শোনো, হোয়াটসঅ্যাপে যার সঙ্গে চ্যাট করবে, মেসেঞ্জারে যার সঙ্গে চ্যাট করবে, আগে সালাম দিবে। কি বলছেন? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।